Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে ঐশীর পরীক্ষা আছে, ওকে খাওয়াই দিচ্ছি, দিয়ে ওর বাবার সাথে স্কুলে পাঠাবো। তো আজকের ভিডিওটা এখন থেকে শুরু করছি, প্রায় 8টা বাজে। এখন থেকে আমাদের ব্লগটা স্টার্ট করলাম। তুমি রেডি? ওকে রেখে আসবে?
আমি রেডি। ওকে, কয়টায় পরীক্ষা?
ওকে একটু খাওয়াই নি দুইবারে।
কয়টায়?
পরীক্ষা শুরু হবে 8:30-এ, তো 8:15-র মধ্যে পৌঁছে দিতে বলে।
ও, 8:15-র ভিতর পৌঁছাতে হবে না?
8:15-র মধ্যে হ্যাঁ পৌঁছালেই হবে, অত তাড়াহুড়ো নেই, আজকে তো ক্লাস নেই। তো ভিডিওটি দেখতে থাকুন।
বাবা, তুমি কি খাচ্ছ? তাই মা খাওয়াই দিচ্ছে, খুব আরাম।
দুইবার একটু পেটে থাকলে পরীক্ষাটা ভালো হবে, তাই না? ক্ষুধা লাগলে পরীক্ষা ভালো হবে না, তাই না?
সব দেখে দেখে লিখে এসো বাবা, একদম সুন্দর করে, কোথাও যেন ভুল না যায়। বাবাই, বাবাই, তুমি যাবা আমার সাথে? বাবা
কাজ কম থাকলে চলে এসো তাড়াতাড়ি, কাজটা শেষ করো।
নিয়ে এসো
হ্যাঁ নিয়ে আসবো, ওই 10:30টার সময় তো, 5 মিনিট আগে যে দাঁড়িয়ে থাকি।
তাহলে আমি আসি।
মোটরসাইকেল নেবে?
হ্যাঁ,
মোবাইল মানি ব্যাগ নিচ্ছ?
নিয়েছি।
না, সাবধানে যাই আস্তে আস্তে। হ্যালো ভিউয়ার্স, এখন মাহিকে নিতে যাব। মাহির স্কুলের টাইম হয়ে গেছে। এই যেতে হবে, দিদিকে নিতে যেতে হবে। আকাশটাও ভালো না, যে কোনো সময় বৃষ্টি নামবে। তাড়াতাড়ি যেয়ে মাহিকে নিয়ে এসি। তো সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। দেখি দ্রুত যে মাহিকে নিয়ে আসা যায় নাকি, সে লাগিয়ে দাও বাবা।
হ্যাঁ, আগে দিয়েছি। দেখো কত খাবার জিনিস।
খাবার জিনিস, ভাইয়ের তো খাবার জিনিস নেই।
এটা আমি দেখো, এইটা আমি একটা নিয়েছি, তুমি কতগুলো নিয়েছো?
তাই তাই ওগুলো তো আমার সংসারের জিনিস, বোঝো না, ওগুলো তো লাগবে।
দিয়ে আমার খুব ভালো হয়েছে, কিন্তু একটু একটু কাটাকাটি হয়েছে।
পরীক্ষা কেমন হয়েছে বাবা? কাটাকাটি হয়েছে? কয়টা কাটাকাটি করেছো? কয়টা?
3-4টা।
তাই বিয়ে এসছিল, ছড়া এসছিল নিজের সম্পর্কে?
হ্যাঁ।
নিজের সম্পর্কে কাটাকাটি করেছো, এমনি তো ভুল হয়নি তাই না? দেখছো আকাশটা কি অবস্থা, আমরা নিয়ে তাড়াতাড়ি করে বাসায় আসলাম, ভালো হয়েছে না? এই তো এখনই বৃষ্টি আসবে, বৃষ্টি আসলে তোমাদের কিভাবে নিয়ে আসতাম। কে এসছে, কে এসছে?
আসবি না আমার কাছে? আসবি?
না তুমি রেস্ট নাও বাবা, তুমি ড্রেস চেঞ্জ করো, ড্রেস চেঞ্জ করে একটু খাওয়া দাওয়া করো, ঠিক আছে?
আচ্ছা,
তারপরে ভাইকে নিয়ে খেলা করো।
এত তাড়াতাড়ি আসলে আজকে?
কি বাবা?
আজকে এত তাড়াতাড়ি আসলে?
বাবা শরীরটা ভালো না বাবা।
ও,
মাথা ব্যথা বাবা।
ও তাই?
তোমার পরীক্ষা কেমন হয়েছে?
ভালো হয়েছে, দুই একটা কাটাকাটি গেছে।
কি বাবা?
দুই একটা কাটাকাটি গেছে।
সব পারছো?
হ্যাঁ, সব পারছি।
তাই?
কালকে আবার পরীক্ষা আছে।
কালকে কি পরীক্ষা?
কালকে রিডিং পরীক্ষা।
রিডিং পরীক্ষা? ভাই কি করে?
ভাই এই যে ঘুমাচ্ছে, মা এই যে কাজ করছে।
তুমি খাইছো বাবা?
খাইছি। আজকে মা রুটি বানাচ্ছে।
তাই? কি করো তোমরা দুজন?
আমি তো রুটি বেলছি।
তাই? দেখি কেমন রুটি বেলছো।
না, ভালোই হয়েছে, সুন্দর হয়েছে।
বাবা, এত সুন্দর রুটি বেলছো তুমি।
রুটি বেলবে, বেলে তোমাকে মানে ভাজবে। তোমার
দুপুরবেলা আজকে রুটি বানাচ্ছ?
হ্যাঁ,
মাংস আছে, একটু রুটি বানাই, অনেকদিন রুটি খাওয়া হয়নি।
তাই?
খুব সুন্দর করে
তোমার ক্ষুধা লেগে গেছে? এই একটু 2 মিনিট।
হ্যাঁ, একটু খিদে খিদে লাগছে। তাই?
একটু পিকচার।
ছেলেটা কখন ঘুমাইছে?
ওই যে তোমার একটু আগে ঘুম দিল, ও ঘুম দিয়ে এসে বলছে দুটো রুটি বানাই, তোমার আসার টাইম হয়ে গেছে, গরম গরম একটু রুটি খেতে পারবে।
ছেলেটা কখন ঘুমাইছে? দেখি বাবা কোথায় তুমি? তোমার তো দেখা যাচ্ছে না বাবা। দেখি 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 দেখি।
আমাকে দেখা যাচ্ছে, আমাকে তো দেখাই।
মাহি আজকে রুটি বানাচ্ছে। তাই?
মাহি আজকে রুটি বানাচ্ছে।
তাই?
কালকে আমি অনেক সুন্দর করে।
মাংস কি তুমি রান্না করছো বাবা?
বলো, মাংস তুমি রান্না করছো?
হ্যাঁ, আমি রান্না করেছি।
দেখি তোমার মুখ তো দেখা যায় না।
হ্যাঁ,
তাই?
আমি রান্না করেছি সব।
ও রুটি বেলবে, রুটি বেলে রুটি ভাজবে, তারপরে তোমাকে খেতে দেবে, ওই জন্য।
তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
একটু ওয়েট করো, রুটি বেলুক, ভাজবে, তারপরে তোমাকে খেতে দেবে নাকি?
হ্যাঁ, আমি খেতে।
বাবা কেমন হয়েছে?
খুবই সুন্দর হয়েছে।
রুটি নরম হয়েছে?
নরম হয়েছে,
তোমার মেয়ে রুটি খাবে, বলছে আমায় একটু রুটি বানিয়ে দাও। তো চট জলদি যেটুকু পেরেছি
সুন্দর।
ভালো হয়েছে বানানো।
সেটুকু বানিয়ে দিলাম।
রুটি নরম হয়েছে।
নরম হয়েছে? না, ফুলছেও ভালো। রুটিটা ফুললে নরম হয় ভালো।
আসলে তো রুটি খাওয়ার দরকার, ভাতে তো ক্ষতি হয়।
ইয়া, আসলে তো রুটি খাওয়া দরকার, কিন্তু আসলে তো পারি না বলো না, ছোটো বাবুকে নিয়ে। দেখা গেলো ভাতটা রাইস কুকারে উঠিয়ে দিলে চট করে হয়ে যাচ্ছে, রুটি তো তা না, রুটির জন্য একটু সময় দিতে হয়। তুমি খাবে? রুটি খাবে?
বাবা তুমি রুটি খাবা?
হুম হুম, দেখো না তাকিয়ে আছে। তুমি একটু রুটি খাবে?
খাবা বাবা?
দেখো এখন সব কিছু ধরতে।
ওই মেয়ে হয়তো খাবে, খাবে বাড়াচ্ছে।
হ্যাঁ, তুমি রুটি খাবে? তোমরা খেয়ে নাও।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা হলো। ও কি বানিয়েছো?
এই যে তোমার দুধ চা,
কি কি তৈরি হলো আজকে?
এটা স্যান্ডউইচ আর ওই যে আমার দুধ চা।
তুমি একটু খাও।
স্যান্ডউইচ আর দুধ চা। আমি তো দুধ চা খাই না বাবা,
আমি পছন্দ।
তোমায় লিকার দিচ্ছি,
আমি লিকার চা খাবো, দুধ চা খাবো না।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও।
কেমন হয়েছে বাবা?
খুব সুন্দর হয়েছে।
তোমার মেয়েকে বিকেলে কিছু বানিয়ে দেই না,
তাই তাই।
কেমন মজা হয়েছে?
খুব সুন্দর হয়েছে।
তোমার মেয়েকে বিকেলে কিছু বানিয়ে দেই না, কত অভিযোগ, অথচ ভাইকে নিয়ে যে পারি না সেইটা বলে না, না? এবার বলো কে ভালো, মা ভালো না বাবা?
মা
কে ভালো?
মা
কে ভালো?
মা।
তাই।
তো ভিউয়ার্স,
আবার তো সব জায়গায় জায়গায় বাবা ভালো। সেদিনকে ম্যাডামের কাছে বললে বাবা ভালো, স্কুলে যেয়ে বললে বাবা ভালো।
এখন যে আমি তৈরি করে দিচ্ছি এর জন্য মা ভালো, খাওয়াটা শেষ, মা ভালো না, না? তো ভিউয়ার্স, এই যে আমরা বিকেলে নাস্তা করছি। মাহির বাবা লিকার চা খায়, ওকে একটু লিকার চা বানিয়ে দেবো, আমরা নাস্তা করি। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্ত, টাটা।